আবু বকর ডাক দিয়ে বলে, বেলাল আয় রে আয়, আয়। আমার বুকের মধ্যে আয় রে আয়। ও বেলাল, তুই আমার নবীর এত ভালোবাসিস। বেলাল রে, জীবনের শেষ পর্যায়ে নবীরে বলিস, বুকের মধ্যে নিয়ে বেলাল রে চুমা দেয়। আবু বকর ডাকতে বলে, বেলাল রে চল যাই, যে কদমের পাগল তুমি হয়েছ রে, যে মাওলার পাগল তুমি হয়েছ, চলো যাই রে বেলাল, চলো যাই। নবীর কদমের মধ্যে বেলালকে ঘাড়ে করে নিয়ে গেলেন। নবীর কদমের মধ্যে যায় নবীর ডাক দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমের মধ্যে এক গোলাম আনছি নবী গো। নবী ভিতর থেকে বাইর হইয়া দেখে গা দিয়ে রক্ত ঝরে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে রক্ত ঝরে। এই বাবারে শুকনো একটা মানুষ পাগল মতো মরা মানুষ দিয়েছে।